আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র। তো তোমরা জানো ইতিপূর্বে তোমাদের স্বাধীন বাংলাদেশের পরীক্ষাটা হয়ে গিয়েছে, তো সেখানে কিন্তু আমাদের সাজেশনগুলো 100% কমন ছিল। তো চলো তোমাদেরকে একটু হালকা দেখিয়ে দিচ্ছি। তো তুমি চাইলে কিন্তু এইভাবে তুমি মানে দেখিয়ে নিতে পারো যে আমাদের সাজেশনগুলো কি 100% কমন ছিল কিনা। এর জন্য তুমি যেটা করো, ফেসবুক থেকে লাগবে Bd Study Apps, তো আমাদের পেজে চলে আসবে। তো এখানে প্রথম ভিডিওটা দেওয়া রয়েছে যে স্বাধীন বাংলা সাজেশন 100% কমন পড়েছে, মিলিয়ে নিন। তো তুমি এখান থেকে মিলিয়ে নিতে পারো। তো আমাদের পিকচারও দেওয়া রয়েছে, নিচে কিন্তু এই যে পিকচারও দেওয়া রয়েছে কোন কোনগুলো আমাদের কমন পড়েছিল। তো দেখো তোমরা কিন্তু এখানে একটা কমন পাবা না, মানে একটা কমেন্টও পাবা না। তো আরও যদি তুমি সুন্দরভাবে দেখতে চাও তো তুমি কি ইউটিউবে চলে আসবে। ইউটিউবে এসে লাগবে Bd Study Apps, তো আমাদের চ্যানেলে চলে আসবে। পরে ভিডিও থেকে প্রথম ভিডিওটা দেখে নিও যে ডিগ্রি প্রথম বর্ষ বাংলা সাজেশন 100% কমন ছিল। তুমি চাইলে কিন্তু এগুলো মিলিয়ে নিতে পারো, ঠিক আছে? তো তুমি চাইলে ফেসবুক থেকে দেখে নিতে পারো বা ইউটিউব থেকে দেখে নিতে পারো। তো চলো আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমাদের আজকের টপিক হচ্ছে ইসলামের ইতিহাস ও ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র। তো তুমি চাইলে কিন্তু এই সাজেশনটা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবা, এটাও 100% কমন থাকবে। তো চলো শুরু করি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। 1 নম্বর, আরবদের বা আরবের বৃহত্তম মরুভূমি কোনটি? তো এটা উত্তরটা হচ্ছে আল দাহনা মরুভূমিকে আরবের বৃহত্তম মরুভূমি বলা হয়। 2 নম্বর হচ্ছে আই আমে জাহেলিয়া শব্দের অর্থ কী? তো আই আমে জাহেলিয়া শব্দের অর্থ অন্ধকার যুগ। 3 নম্বর, কাকে মরুভূমির জাহাজ বলা হয়? উত্তরটা হচ্ছে উটকে মরুভূমির জাহাজ বলা হয়। 4 নম্বর হচ্ছে সাব আল
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah. তো
মুআলাকাত কি? তো এই 7টি ঝুলন্ত কবিতাকে মূলত এটা বলা হয়। আমাদের 5 নম্বর প্রশ্ন, গোত্রকে আরবিতে কি বলা হয়? মনে রাখতে হবে গোত্রকে আরবিতে কাবিলা বলা হয়। 6 নম্বর হচ্ছে বেদুইন কারা? মরুবাসী আরবদের বেদুইন বলা হয়। আমাদের 7 নম্বর প্রশ্ন, দার আল নাদওয়া কি? প্রাক ইসলামী যুগে যে কক্ষে আলমালা বা মন্ত্রসভা বসত তাকে দার আল নাদওয়া বলা হয়। 8 নম্বর, প্রাক ইসলামী আরবদের দুজন প্রসিদ্ধ কবির নাম লিখতে হবে। তো দুজন কবির নাম হচ্ছে ইবনে দার দাউদ ও ইমরুল কায়েস। 9 নম্বর হচ্ছে কোন কবিকে আরবের শেক্সপিয়ার বলা হয়? তো মনে রাখতে হবে ইমরুল কায়েসকে আরবদের শেক্সপিয়ার বলা হয়। আমাদের 10 নম্বর প্রশ্ন দেখো, কুরাইশ শব্দের অর্থ কি? তো কুরাইশ শব্দের অর্থ হচ্ছে সওদাগর, মানে যারা আর কি ব্যবসা বাণিজ্য করে না তাদেরকে আর কি সওদাগর বলা হয়। 11 নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি? তো এটা হবে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের 12 নম্বর প্রশ্ন, মেরাজ শব্দের অর্থ কি? তো মেরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন। আমাদের 13 নম্বর প্রশ্ন, আকাবার শপথ কারা করেছিল? তো এটা উত্তরটা হচ্ছে 621 সালে ইয়াসবীর থেকে আগত 10 জন খাজরাজ ও 2 জন আউস গোত্রের লোক একই স্থানে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে আকাবার শপথ গ্রহণ করেন।
আমাদের 14 নম্বর প্রশ্ন, মদিনার পূর্ব নাম কি ছিল? তো মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। আমাদের 15 নম্বর প্রশ্ন, বদরের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তো বদরের যুদ্ধ 624 খ্রিস্টাব্দে 17 মার্চ সংঘটিত হয়। তো তোমাদেরকে আমি যদি আরেকটা জিনিস একটু দেখাই যে আমাদের কোন কোন সাজেশনের কোন কোন অংশগুলো কমন পড়ছিল, তো তুমি সহজে বুঝতে পারবা যে স্বাধীন বাংলা থেকে। হ্যাঁ, এই দেখো, বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি, এটা সরাসরি কমন পড়েছে। ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশের কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। পরে গ নাম্বার, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? যুক্ত হতে কয়টি রাজনৈতিক দল ই করছিল আর কি। পরে দেখো, পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন কে? তার মানে ক খ ঘ ঘ উ চ ছ জ, মানে কয়টা হয়েছে? 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা। তো এখানে কিন্তু 10টা লিখতে হয়েছে। আর যদি আমরা খ বিভাগে যাই, দেখো খ বিভাগে এখানে কিন্তু আমাদের 5টা লিখতে হবে। কমন প্রশ্ন করে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, ঠিক আছে? আর গ বিভাগের সবগুলাই কমন। তো এইগুলো আমি তোমাদেরকে দেখিয়েছি, তুমি চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে গিয়ে এগুলো আরও সুন্দরভাবে দেখে নিতে পারো। তো যারা আমাদের সাজেশন নিতে চাও তারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। মূলত প্রতিটা সাবজেক্টের জন্য তোমাদেরকে 200 টাকা পেমেন্ট করতে হবে। তো যারা হচ্ছে নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। খ নাম্বার, খন্দক শব্দের অর্থ কি? তো খন্দক শব্দের অর্থ হচ্ছে পরীক্ষা। 17 নম্বর, খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন পরামর্শ দেন কে? এটা উত্তরটা হচ্ছে খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন পরামর্শ দেন সালমান ফার্সি। 18 নম্বর, আনসার কারা? মদিনায় হিজরতের পর যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছিলেন তাদেরকে আনসার বলা হয়। আমাদের 19 নম্বর প্রশ্ন, আনসার শব্দের অর্থ কি? তো মনে রাখতে হবে আনসার শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী। 20 নম্বর, আল গানিমা কি? যুদ্ধের লুণ্ঠনকৃত মালকে আরবিতে আল গানিমা বলা হয়। 21 নম্বর, কত খ্রিস্টাব্দে হুদাইবিয়া সন্ধি স্বাক্ষরিত হয়? তো মনে রাখতে হবে 628 খ্রিস্টাব্দে হুদাইবিয়া সন্ধি স্বাক্ষরিত হয়। ওকে, তারপর দেখো হুদাইবিয়া সন্ধিকে পবিত্র কোরআনে কি বলে উল্লেখ করা হয়েছে? তো হুদাইবিয়া সন্ধিকে পবিত্র কোরআনে ফাতহুম মুবিন বলে উল্লেখ করা হয়েছে। আমাদের 23 নম্বর প্রশ্ন, মক্কা বিজয় কখন হয়? তো মক্কা বিজয় হয় 630 সালে। তো এভাবেই কিন্তু আমাদের প্রশ্নগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে, ঠিক আছে? ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহ। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সুন্দর করে নিয়ে নিতে পারো। তারপর দেখো তাবুকের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তাবুকের যুদ্ধ 630 সালে সংঘটিত হয়। আমাদের 25 নম্বর প্রশ্ন হচ্ছে খলিফা ও খিলাফত শব্দের অর্থ কি? তোমার রাখতে হবে খলিফা ও খিলাফত শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধিত্ব। 26 নম্বর, সিদ্দিক শব্দের অর্থ কি? তো সিদ্দিক শব্দের অর্থ হচ্ছে সত্যবাদী। আমাদের 27 নম্বর প্রশ্ন, ইসলামের ত্রাণকর্তা বলা হয় কাকে? তোমার রাখতে হবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। 28 নম্বর বলছে কয়েকজন বন্ড নবীর নাম লেখো। তো কয়েকজন বন্ড নবীর নাম হচ্ছে আসাদ আনসি, মুসাইলামা, তোলাইহা। 29 নম্বর, মুসাইলামা কে ছিলেন? তো মুসাইলামা ছিলেন একজন বন্ড নবী। পরে দেওয়ান কি? রাজস্ব আদায় ও বন্টন কার্যাদি নিয়ন্ত্রণের জন্য যে রাজস্ব বিভাগ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিষ্ঠা করেন তাকে দিওয়ান বলা হয়। তো এভাবেই কিন্তু তোমার 60 থেকে 65টি প্রশ্ন রয়েছে। তো এখান থেকে 100% কমন থাকবে। তো তোমরা যারা ভালো একটি ফলাফল করতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে সাজেশনটা নিয়ে নিতে পারো।